শুক্রবারে আমরা কোথায় কোথায় ঘুরতে গেলাম দেখতে হলে সঙ্গে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my Mamun Akhi vlogs page. চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। সবাই কেমন আছেন, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন জানাবেন। এই তো শুক্রবার বিকালে মেয়েকে নিয়ে চলে আসলাম Rangpur সুরভী উদ্যান বিনোদন পার্কে। এসেই তো দেখতেছি অনেক গরম, অনেক ভিড়। কি করি, মেয়েকে আনন্দ দেওয়ার জন্য মেয়েকে নিয়ে আসলাম আমরা একটু বিকালে খেলার জন্য। এই তো মেয়ে তো এসেই দোলনায় বসছে, দোলনার নিচে তো পানি, মেয়ে তো ভয় পাচ্ছে। দেখেন পুরো ভিডিওটি সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like comment share করে সঙ্গে থাকবেন। আর আজকে আপনারা কে কোথায় ঘুরতে গেছিলেন সেটাও কমেন্ট বক্সে জানাবেন। অনেক ভিড় হয় শুক্রবারে এই পার্কে, যেহেতু টাকা লাগে না সেজন্য সবাই আসে এই পার্কে, বিনা টাকার পার্ক। বাবা আছে না, বাবা আছে না, তুমি পা তোলো, পা তোলো, হাসো, পা তোলো, সামনে তাকাও। ভাঙ্গা, তুমি পড়বা না, ছোট বাবুরে বসলে পড়বে। তুমি তুমি সামনে তাকাও, সামনে তাকাও। বাবা আছে না, তোলো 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 তোলো। এই হোক, নামাও নামাও। ওই ভয় পাদ্রি, ভয় যে কেন পায় এত, ভয় পাওয়ার কিছু নাই তো। তুমি দোল দোল খাও, বাবা আছে না, মা আছে। আল্লাহ, তুমি তো কম ঘামছো। হ্যাঁ, আমার থেকেও তো তুমি কম ঘামছো, তোমার থেকে বেশি ঘামছি আমি। এই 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 মাহা যাও। হ্যাঁ তুমি এইটাতে স্লিপার করো, এই হলুদটা, হলুদটা। পানি তো এইখানে, ওইটা যাও, লালটা যাও। আল্লাহ, এগুলো দৌড়া দৌড়ি। মাহা আসো। আল্লাহ, এত তাড়াহুড়ো কেন করে, ধীরে ধীরে, পড়ে যাবে, পড়ে যাবে। কি?